জিপিআরএস ট্র্যাকার, যেটা পাঁচশো পঞ্চাশ টাকা কিনা দুই হাজার টাকা বিক্রি। অনেকে মোটরসাইকেল, প্রাইভেট কার, এমনকি আপনার বাচ্চার ব্যাগও রেখে দিলে সে কোথায় যাচ্ছে আপনি কিন্তু ঘরে বসে বা বিদেশে বসেও যাচাই করতে পারবেন। ছোট চমৎকার ক্যামেরা, এখানে মেমোরি কার্ড লাগাই দিলে ভিডিও হচ্ছে আপনার অফিস, বাসাবাড়ি সব জায়গা কিন্তু সেভ করবে এই ক্যামেরা।
প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকায়। ডিজিটাল মাল্টিমিটার সহ একদম জুম ইন জুম আউটের লাইট থাকছে একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। একদম যারা বুস্ট করতে চান তারা আমার থেকে নিয়ে বুস্ট করতে পারে।
দেখেন এই বক্সটা ফলো করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে স্ক্রিনশট দিবেন, বাইকে পাঠাবেন। মাথার মধ্যে এটা কি লাগাইছেন ভাই?
এটা হচ্ছে হেড ম্যাসাজার, যাদের মানে মাথায় পেন থাকে তাদের জন্য। যারা অনলাইনে বুস্ট করতে চান মেডিকেল ইকুইপমেন্ট নিয়ে, তারাও এগুলো নিয়ে বুস্ট করতে পারেন ইনশাল্লাহ। একদম আপনার টেনে টেনে ম্যাসাজ করবে পুরা বডিতে, ম্যাসাজ ক্লেপার এটার বলে। এটার মাধ্যমে কিন্তু বুস্ট করে কিন্তু আপনারা ব্যাপক চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট এটার মধ্যে বুস্ট করতে পারেন ইনশাল্লাহ। পুরো বডিকে ম্যাসাজ করতে পারবেন খুব ইজিলি, দেখতে খুব সফট সফট মনে হয় এবং জি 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 রিসেলিং করতে পারবেন সারা বাংলাদেশের মধ্যে যেখানে আছেন ঘরে বসে কিন্তু আপনারা বিনা বুঝে ব্যবসা করতে পারবেন।
প্রত্যেকটা মানুষের দরকার।
তার মধ্যে digital L E D clock, pink colour, blue colour, তিনটা কালারের বাসন অ্যাভেলেবল আছে। অনলাইনে ব্যাপক চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট।
কাচের বোতল থেকে ধোঁয়া বের হচ্ছে, দেখেন কিভাবে ধোঁয়া বের হচ্ছে, একেবারে ঠান্ডা কুলকুল ধোঁয়া।
কালো উপলক্ষে থাকছে একদম বিগ কোয়ান্টিটির তিনটা প্রোডাক্ট, কুকার থাকছে দুইটা এবং কি থাকছে আপনার হচ্ছে ফ্লাক্স। ফ্লাক্সগুলো পেয়ে যাবেন দেড় লিটার, দুই লিটার, এক লিটার, তিনটা কোয়ালিটি পেয়ে যাবেন, যার যত ইচ্ছা অতগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
প্রচুর পরিমাণে আইটেম রয়েছে যেগুলো অনেক আনকমন আইটেম ঢুকছে, যেমন এইটা আনকমন ঢুকছে। তারপরে এই যে এখানে এই এই প্রোডাক্টটা খুবই আনকমন, এটা অনেক পাওয়ারফুল হয়ে আসছে। তারপরে এখানে গেমের লাভার যারা আছেন একদম ফ্রিজের মতো ঠান্ডা করে দেয় মোবাইলকে, এই আইটেমটা অনেকেই এখন ব্যবহার করতেছেন।
হোয়াইট ভার্সন প্রাইস আছে মাত্র তিনশো বিশ টাকায়, ব্ল্যাক ভার্সন প্রাইস আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
তিনশো বিশ টাকা।
আমরা আপনাকে সর্বনিম্ন প্রাইসে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো, বাট আমরা ভ্যালুয়েবল প্রোডাক্ট দিব, যে প্রোডাক্টটা আপনার কমপ্লেন আসবে না, যে প্রোডাক্টে আপনার একটা কাস্টমার নষ্ট হবে না ইনশাল্লাহ। ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো। ইকিউ টু মাত্র ছশো আশি টাকা, এটা বললেই চলে। এটি তিনশো বারো, এটা আমাদের থেকে পেয়ে যাবেন একদম লোয়েস্ট প্রাইসে আটশো পঞ্চাশ টাকা। এটা তিনশো পঞ্চাশ টাকা একটা পড়বে প্রাইস, আর এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা। সেটার কারণটা হচ্ছে কি, সবাই ভাঙে বলো না, আমি ভাঙে বলছি, সেটা হচ্ছে আপনার দুটো ভেরিয়েন্ট আছে, এটা অরিজিনাল, এটা কফি। সো অরিজিনালটা অরিজিনাল প্রাইস, কফিটা কফি প্রাইসে
এই দেখেন এই ওয়াচটা যেটা সবচেয়ে ভাইরাল, অথচ এইটার দাম কমে, প্রচুর কমে এখন মাত্র কত ভাই?
তিনশো আশি টাকায়,
তিনশো আশি টাকা। ওভারঅল এখানে প্রচুর আইটেম রয়েছে, যেমন হচ্ছে পাওয়ার ব্যাংক। শীতকাল, এই শীতকালে কিন্তু এই পাওয়ার ব্যাংকগুলোর ভূমিকা অপরিসীম। এখন অনেকেই ট্যুরে যাবে, তারা কিন্তু এই পাওয়ার ব্যাংক নিতে পারে, অর্থাৎ একটা নিলে পুরা মানে ট্যুরের যারা যারা আছেন সবাই কিন্তু ব্যবহার করতে পারবেন। তারপর একটা জিনিস আছে দেখেন, এই হচ্ছে একটা জাদুকরি ক্যামেরা, এটার মধ্যে মেমোরি কার্ড লাগাই দিবেন, কোথায় লাগাই রাখবেন ইনশাল্লাহ আপনাকে সেফটি দিবে এই ক্যামেরা। আপনার দোকান, অফিস, বাসাবাড়ি সব জায়গায় আপনি কিন্তু এইগুলো ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরাটার দাম কত ভাই?
এটা হচ্ছে একশো আশি টাকা।
এখন কথা হচ্ছে এখানে প্রচুর আইটেম রয়েছে। ওভারঅল যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন না তাদের জন্য এই পাইকারি সন্ধান, আপনারা যেন ওখানে বসে থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা এই পণ্যগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
এই এইটটি আলট্রা, যেটা হচ্ছে আপনার আটটা স্টেপের মধ্যে পাবেন।
হুম
আটটা স্টেপের মধ্যে এই স্মার্ট ওয়াচটা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের স্টেপগুলো এবং কি একটা ওয়াচ বাম্পার, একটা ওয়াচ পেয়ে যাবেন এবং একটা স্টেপ পেয়ে যাবেন, পাশে কিন্তু আপনার ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন। এটা থাকছে আমাদের কাছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ, ছয়শো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
হুম ছয়শো পঞ্চাশ টাকায় কত কমছে চিন্তা করেন। হ্যাঁ,
অনেকটাই যেহেতু শীতকাল আসছে সেহেতু পাওয়ার ব্যাংক নিয়ে বুস্ট করলে কিন্তু আপনারা একটা ভালো রানিং ইনকাম করতে পারেন অথবা একটা ভালো প্রফিট করতে পারেন। এবং কি আপনারা যারা দোকানে ব্যবসা করেন তারা কিন্তু পাওয়ার ব্যাংকের চাইলে কিন্তু পাওয়ার ব্যাংক নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। এক লক্ষ অ্যাম্পিয়ারের হোকর M M G zero two, এগুলো কিন্তু পাওয়ার ব্যাংকগুলো খুবই নামি দিয়ে পাওয়ার ব্যাংক, ষাট হাজার অ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক, পঞ্চাশ হাজার অ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক, আপনারা মাত্র চারশো টাকায় কিন্তু পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
মাত্র চারশো টাকায় পাওয়ার ব্যাংকগুলো থাকছে, এটা হচ্ছে মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, অসাধারণ প্যাকেট, চারশো টাকায়।
এবং জি, এবং যদি বলি এখানে কিন্তু ট্রান্সপারেন্ট পাওয়ার ব্যাংকগুলো, এটা কিন্তু ট্রান্সপারেন্ট, ফুললি ট্রান্সপারেন্ট, এগুলো কিন্তু আপনার হচ্ছে ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
হুম
সো এগুলো কিন্তু আপনাদের অনলাইনে ভালো চলবে ইনশাল্লাহ। এটার প্রাইস পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, যেটা আঠারোশো উনিশশো টাকা বিভিন্ন ধরনের প্রোডাক্টে বিভিন্ন দামে সেল করা যায়।
সেল করে।
এবং কি আমাদের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে রিসেলিং করতে পারবেন সারা বাংলাদেশের মধ্যে যেখানে আসেন ঘরে বসে কিন্তু আপনারা বিনা বইতে ব্যবসা করতে পারেন। তার মাধ্যমে হচ্ছে কি আপনাদের আমাদের একটা প্যাকেজ সিস্টেম আছে, চারশো নব্বই টাকার ওই প্যাকেজে অন্তর্ভুক্ত হওয়ার পরে আপনারা আমাদের এখানে যতগুলো ছবি আছে, যতগুলো প্রোডাক্ট আছে সেগুলো ছবি ভিডিও পেয়ে যাবেন। ছবি ভিডিওগুলো দিয়ে আপনারা হচ্ছে কি নিজস্ব লগো দিয়ে পেজের আপনারা ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে যেখানে বুস্ট করে সেল করতে পারবেন। আপনাদের কোনো পুঁজি খাটানো হচ্ছে না যে এটা এটা কিনতে হবে, এটা কিনতে হবে। অথবা যারা বিগ প্ল্যান প্রোগ্রাম করছেন তারা কিন্তু চাইলে কিন্তু আমাদের থেকে সাজেস্ট নিয়ে যে কোন কোন প্রোডাক্টগুলো নিয়ে কাজ করলে ভালো হবে সেটা করতে পারবেন। যারা সম্পূর্ণ আমাদের থেকে প্রোডাক্ট সরাসরি কিনতে চান তারা আমাদের শপে আসবেন, এবং যারা তথ্য জানতে চান সেক্ষেত্রে আমাদের অফিসে যাবেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে নবাবপুর কমপ্লেক্সের ছয়তলায়। সো এবং কি যারা হচ্ছে কি আপনার একদম মোস্ট ওয়ান্টেড ভাইরাল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, যেমন এটা হচ্ছে এমন একটা জিনিস, এটা হচ্ছে আপনার একসাথে তিনটা কাজ করবে যে জিনিসটা। একটা হচ্ছে কি আপনার এখানে দেখেন স্পিকার আছে, স্পিকার আছে, এটার মধ্যে পাওয়ার ব্যাংকের চার্জ হবে, এবং এটা এটা হচ্ছে একটা স্ট্যান্ড।
হুম আচ্ছা, হ্যাঁ,
এটা ব্যাপক চার্জ সম্পন্ন প্রোডাক্ট, এটা আমাদের এই পর্যন্ত কম না হলেও পাঁচ থেকে ছ হাজার পিসের উপরে বিক্রি হয়েছে।
আচ্ছা,
সো এবং কি যদি দেখাই সেক্ষেত্রে এটা একটা স্পিকার, এই স্পিকারটা আমি আপনাকে যদি দেখাই মানুল ভাই, এটা এখানে আমি রাখবো, জাস্ট শুধু এখানে প্রেস করব এবং কি কিচ্ছু করা লাগবে না, জাস্ট শুধু ফোনটা এখানে রাখবো। এই যে আমার ফোনটা এখানে রাখলাম, সাউন্ডটা অটোমেটিক আপনার হাই হয়ে যাবে।
হুম
মানে এটা এভাবে সরাই ফেলবেন, এটা শুধু এখানে রাখবেন,
রাখলে ওরে ভাই কি শব্দ হয়!
এটা শুধু অটোমেটিক।
ও মানে এখানে দিলে অটো স্পিকারটা বাজতে থাকবে।
এগুলো নিয়ে আপনি হচ্ছে কি চাইলে কিন্তু অনলাইনের মধ্যে ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট অনলাইনে সেল করতে পারেন। বুস্ট করলে ইনশাল্লাহ ভালো একটা ফিডব্যাক আসবে। সো দেন এটা হচ্ছে আমার একটা টর্চ লাইট, যে ফ্ল্যাশ লাইট, এটা কিন্তু অনেকগুলো জাম্বু লাইট বেরোচ্ছে, বাট জাম্বু লাইটগুলোর মধ্যে এটা সবচেয়ে বেশি বড় বিশেষত্ব, আপনার খুবই ইউনিক এটা।
হুম নিঃসন্দেহে। আচ্ছা,
তার কারণটা হচ্ছে কি আপনার এটার মধ্যে ডিজিটাল মাল্টিমিটার শো করবে। দেখেন পুরাটা আলো হয়ে গেছে, এ টু জেড পুরোটা আলো হয়ে যাবে।
হ্যাঁ
এবং এখানে কিন্তু ডিজিটাল মাল্টি মাল্টিমিটারটা শো করবে, মানে যার মাধ্যমে হচ্ছে কয় পার্সেন্ট চার্জ সেটা দেখতে পারবেন, দেখতে পারবেন।
দেখতে পারবে।
জি হ্যাঁ, এবং পাওয়ার ব্যাংক সিস্টেম রয়েছে জি ইনশাল্লাহ।
এটা থেকে মোবাইল চার্জ করতে পারবে,
এবং আমি কিন্তু একদম বেস্ট প্রাইস দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে। আমরা আপনাদেরকে একদম এ টু জেড যারা দোকানি ভাইরা আছেন তাদেরকে সকল মালামালের ছবি সব প্রাইস পাঠিয়ে দিব, যেখানে থাকেন যেখান থেকে প্রোডাক্ট মানে আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ।
পারচেস করে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এটা এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টের মধ্যে হচ্ছে কি আপনার জুম লাইট, জুম ইন হবে, জুম আউট হবে, এবং এটার মধ্যে স্পিকার আছে। সো যদি কনজিউমার কাস্টমারকে যদি আপনি টার্গেট করতে পারেন যে কীভাবে করে আপনার সেল করলে ভালো হবে, সেক্ষেত্রে কিন্তু এটা টার্গেট করতে পারেন।
লাইট সব।
কারণ এটা হচ্ছে কি এখন সামনে শীতকাল আসছে, ট্যুরের প্ল্যান প্রোগ্রাম করবে অনেকজনে, লাইট আছে, স্পিকার আছে, একসাথে দুটা কাজ করা যাবে। সো এগুলো ব্যাপকভাবে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
যাদের মোবাইল কুলারের প্রয়োজন, মানে আপনার হচ্ছে কি এটা ওয়্যারলেস মোবাইল কুলার, মানে গরম ফোন গরম হওয়ার দিন শেষ এক কথায়, এবং কি এটা দিয়ে ফোনটা একদম শীতল হয়ে যাবে।
হুম, আচ্ছা,
এবং এই জিনিসটা, এই ডিভাইসটা, এই একটা ডিভাইস কিন্তু আমাদের কাছে অনেক ভেরিয়েন্ট আছে। আমি এটা দেখাতে দেখাতে আপনাদেরকে ভেরিয়েন্টগুলো দেখাই।
হ্যাঁ
সেই ভেরিয়েন্টগুলো হচ্ছে দেখেন, এটা হচ্ছে প্লে স্টোনের E X two pro, E X two go, E X two আমাদের কাছে হিউজ পরিমাণ বিগ কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ।
হুম,
আমাদের সাথে ব্যবসা করলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের প্রাইস নিস কেমন, আমাদের কমিটমেন্ট কেমন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যেটা বলবো সেটাই রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, যতটা লোয়েস্ট প্রাইস হোক, মানে যারা যারা ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করবেন।
আচ্ছা,
এখানে C X zero eight, C X zero seven, D L one eight, D L one two, E X two ultra, E X two pro, play স্টোনের A to Z gaming item যেগুলো আছে, এবং বিআর ভিশন সব সবগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা হচ্ছে সম্পূর্ণ রিচার্জেবল, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক, এটা হচ্ছে আপনার কুলার। এটা অন করবেন এবং এখানে কিন্তু মাল্টিমিটারগুলো শো করবে।
আচ্ছা,
জি, এটা এই যে আপনার ফোনটা হচ্ছে ওয়্যারলেস, এখানে কিন্তু ফোনটা রাখলে হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
ফোনটা রাখলে এখানে কিন্তু প্রেস করলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা চেনে ধরে রাখে।
জি, এটা টেনে ধরে রাখবে এবং কিন্তু পুরো সম্পূর্ণ কিন্তু আইস করে দিবে পুরো পুরোটা।
হুম, আচ্ছা, যাই হোক, এটা আসলে উঠে ফেললে আইস করবে, এটা বোঝা যাবে।
জি ইনশাল্লাহ পুরো একদম পুরোটা আইস করে ফেলবে।
হুম,
তারপরে যদি দেখাই, এখানে কিন্তু যারা আপনার হচ্ছে একদম একশো মাত্র আশি টাকা থেকে ওয়্যারলেস আপনার যে মাইক্রোফোনগুলো সেগুলো স্টার্ট হয়। একশো আশি টাকা আমাদের ওয়্যারলেস মাইক্রোফোনগুলো স্টার্ট হয়। বিভিন্ন রেঞ্জের আছে মাইক্রোফোন, এ টু জেড সবগুলো পাবেন। যারা আপনার হচ্ছে মাইক্রোফোন নিয়ে কাজ করতে চান তারা আমার থেকে মাইক্রোফোনগুলো নিয়ে কাজ করতে পারবেন।
মাইক্রোফোনের একটা কালেকশন না, আমি একটু দেখাই এদিকে
অনেক লোক আসে, যেমন এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
দেখি।
এফ ইলেভেন টু, S X nine, জি পনেরো ষোলোশো টাকা এগুলো বিক্রি হয়, অনায়াসে বিক্রি হয়।
এটা কিন্তু অনলাইনে ব্যাপক বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ,
S X nine, S X eight, S X twelve, S X twenty three, D K eleven, J তেরো, A hundred Ulanzi, A hundred Ulanzi, J বারো, আপনার একদম কন্টেন্ট ক্রিয়েটরের যেসব প্রোডাক্টগুলো আছে এ টু জেড সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা আমাদের এখানে। সো আপনারা এখানে বিভিন্ন ধরনের স্ট্যান্ডগুলো পেয়ে যাবেন। দেখেন মাত্র একশো আপনার পঞ্চাশ টাকায় স্ট্যান্ড পেয়ে যাবেন।
একটু দেখান তো, কারণ যেহেতু সামনে শীত, শীতে প্রচুর চাহিদা হবে এটা।
জি, মাত্র একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা স্ট্যান্ড পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার যে রিমোট সিস্টেম সহ থাকবে, রিমোট সিস্টেম এমনকি তিন পায়া থাকবে, তিন পায়া সিস্টেমে কাজ করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তিন পায়া। আচ্ছা আচ্ছা
একশো পঞ্চাশ টাকা থাকবে এটার প্রাইস। এবং যদি দেখেন এখানে কিন্তু ফেস ট্র্যাকিং ট্রাইপড, মানে আপনি যেদিকে মুভ হবেন, যেদিকে মুভ ইন আউট হবেন, সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। মডেল এগুলো এক একটা প্রোডাক্টের প্রায় আট থেকে দশটা মডেল আছে।
আচ্ছা,
ভিডিও বেশি প্রোডাক্ট দেখানো যাবে না, সে কারণে সংক্ষিপ্ত প্রোডাক্টে সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করছি। এটা হচ্ছে ফেস ট্র্যাকিং ট্রাইপড, মানে আপনি যেদিকে যাবেন হুবহু কিন্তু এটা কিন্তু আপনার সাথে সেদিকে যাবে ইনশাল্লাহ।
হুম
এটা আপনার একদম ছয় ফুটের মতো লম্বা হবে, শুধু এখানে প্রেস করবেন, রাখবেন, ছয় ফুটেরও অধিক লম্বা হবে এটা।
হুম।
দেখেন জি জি, এটা হচ্ছে ট্র্যাকিং।
ওরে ভাই, আপনার মাথার উপর দিয়ে চলে গেছে এমন হয়েছে। হ্যাঁ,
ছবি আপনার যেদিকে যাবেন ঠিক সেদিকে কিন্তু এটা যাবে।
বা আপনি যেখানে মুভ করতেছেন দেখেন,
জি, যেদিকে মুভ করবেন সেদিকে যাবে আপনার পার্সোনাল ব্লগ করার জন্য। অথবা এগুলো কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। এখন এগুলো বর্তমানে কিন্তু আপনারা চাইলে কিন্তু অনলাইনের মধ্যে বুস্ট করে ইনশাল্লাহ ভালো সেল করতে পারেন।
মানে এক প্রকারের একটা রোবট বলা চলে। হ্যাঁ
জি জি, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত ট্রাইপড রয়েছে, যার মাধ্যমে হচ্ছে কি আপনারা ফোনের সাথে কানেক্ট করে স্পিকের মাধ্যমে, কথা বলার মাধ্যমে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সো এরপরে যদি প্রোডাক্ট দেখাই, এখানে কিন্তু আপনাদের আমাদের কাছে কিন্তু ব্যাপক পরিমাণে বিভিন্ন ধরনের টেবিলের প্রোডাক্টগুলো শেষ করে নিই, তাহলে বুঝতে পারবেন। ইনশাল্লাহ পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। এ টু জেড আমাদের কাছে যেগুলো ভাইরাল প্রোডাক্ট, যেটা একটা দোকানে বিক্রি করতে গেলে যার মাধ্যমে সুবিধা হবে, মানে একটা দোকানদার কি কি প্রোডাক্ট বিক্রি করলে লাভবান হতে পারে, এ টু জেড সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট জেনারেশন।
হুম,
আমরা প্রাইস যাচ্ছি বর্তমানে মাত্র তিনশো বিশ টাকায়। White white version white version price আছে মাত্র তিনশো বিশ টাকায়, ব্ল্যাক ভার্সন প্রাইস আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ।
দাম অনেক কমছে মাশাআল্লাহ, তিনশো বিশ টাকা।
আমরা আপনাকে সর্বনিম্ন প্রাইসে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো, বাট আমরা ভ্যালুয়েবল প্রোডাক্ট দিব, যে প্রোডাক্টটা আপনার কমপ্লেন আসবে না, যে প্রোডাক্টে আপনার একটা কাস্টমার নষ্ট হবে না ইনশাল্লাহ।
আচ্ছা
ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো। ইকিউ টু মাত্র ছশো আশি টাকা, E Q twenty four, E Q twenty two, E Q ten plus, E Q three, E Q twenty two, এবং কি আপনার আদারওয়াইজ পোকো ডাব্লিউ পঁয়ত্রিশ ম্যাক্স, পঁয়ত্রিশ এয়ার, তারপরে পঁয়ত্রিশ অ্যাপল ইয়ারবাডস, অ্যাপল ইয়ারবাডস, যার মাধ্যমে কিন্তু আপনার এগুলো নিয়ে বুস্ট করা যায় ইনশাল্লাহ, ভালো ভালো বুস্ট করা যায়। এগুলো কিন্তু ভালো প্রোডাক্ট। সো এগুলো একদম পুরো অ্যাপলের ক্লোন কপি।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আমরা বর্তমানে মাত্র নশো টাকায়, অনলি নশো টাকায়।
ও
বুস্ট করতে চাইলে ইনশাল্লাহ বুস্টের ভালো কোয়ান্টিটি প্রোডাক্ট দেওয়া যাবে।
হুম hmm,
এবার eighty seven A to Z সবগুলো পেয়ে যাবেন। এবার প্রোডাক্ট একদম যেটা লোয়েস্ট প্রাইস, হোলসেল প্রাইস, সেগুলো আমাদের কাছে একদম বেস্ট প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
তারপরে যদি দেখাই এদিকে পোকোর এই ইএনসিগুলা, পোকোর গেমিংগুলা সবগুলো পেয়ে যাবেন ডিসপ্লে সহ ইয়ারবাডসের মধ্যে। আপনার এ নাইন, ই নাইন সবগুলো পেয়ে যাবেন। এ নাইন প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা এবং পাঁচশো পঞ্চাশ টাকায় সর্বনিম্ন প্রাইসের মধ্যে ই নাইন পেয়ে যাবেন, এই যেগুলো নিয়ে বুস্ট করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে ইউনিক আইটেমের মধ্যে যদি যদি দেখা টাইপ সি রেখেছি, ডিএম টেন রেখেছি, সবগুলো পেয়ে যাবেন। এরপর হচ্ছে এই যে ডাব্লিউজিপিএস, কারেন্ট চলে গেল আপনার, মানে আপনার এটা চলবে, ব্যাকআপ দিবে আপনার ছয় ঘন্টার মতো। কারেন্ট চলে যাওয়ার পরেও অফিসের কাজ করতে পারবেন, দোকানে কাজ করতে পারবেন, সব কিছু কাজ করতে করতে পারবেন।
হ্যাঁ।
প্রায় ছয় ঘন্টার মতো এটা একটানা কাজ হবে ইনশাল্লাহ। আমি লোয়েস্ট প্রোডাক্টগুলো একটু কম দেখা, তারপরেও দেখার চেষ্টা করছি। M ten, M twenty, M twenty seven সবগুলো পেয়ে যাবেন, নব্বই দিনের গ্যারান্টি, উইদাউট গ্যারান্টি সবগুলা।
হুম হুম
M ten, M twenty, M twenty five সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা বুস্ট করতে চান ভালো মাপের, বড় মাপের, তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন অবশ্যই।
হুম
এরপরে যদি দেখাই, এখানে কিন্তু আপনারা দেখেন বি এইট, এই একটা স্পিকার, এটা কিন্তু খুবই একটা ব্যাপক সাইজ সম্পন্ন প্রোডাক্ট। এগুলো নিয়ে বুস্ট করতে পারেন ইনশাল্লাহ। এগুলো নিয়েও বুস্ট করলে আপনাদের বিজনেস অল্প দিনে বুম হওয়ার চান্স আছে, কারণ এগুলো যেহেতু একটু ভাইরাল টাইপের, সো এগুলো নিয়ে কাজ করা যায়।
হুম
Black colour, black colour, black colour, white colour দুটো বাসন আমাদের কাছে পেয়ে যাবেন এটার মধ্যে, এবং পেয়ারের মাধ্যমে দুটো সাউন্ড স্পিকার কিন্তু একসাথে কিন্তু বাজবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম আরেকটা স্পিকার একসাথে করলে এটার সাথে কানেক্ট হয়ে যাবে।
জি জি পেয়ার হবে, জি পেয়ার হবে, পেয়ার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
এরপরে এখানে যেমন জেবিএল এর স্পিকার আছে একশো আশি টাকা মাত্র, একশো আশি টাকায়।
হুম
এখানে আপনার এক্স নয়শো বাইশ, নয়শো এগারো আছে মাত্র চারশো টাকায়। এক্স নয়শো বাইশ মাত্র চারশো টাকায়, নয়শো বাইশও আছে, নয়শো এগারো আছে জি ইনশাল্লাহ।
চারশো টাকায় ফোর হান্ড্রেড, এগুলো ভালোই মাল।
এগুলো মাত্র চারশো টাকা পেয়ে যাবেন আমার থেকে।
হুম চারশো টাকা।
জেবিএল এর one to one copy, clone copy, J B L Go four, Go four Pro সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম hmm
এগুলো নিয়ে বুস্ট করলে আপনি ভালো একটা সেল পাবেন অবশ্যই। ইটি তিনশো বারো মোস্ট একদম ফেমাস মডেল, যেটা বললেই চলে, ইটি তিনশো বারো। এটা আমাদের থেকে পেয়ে যাবেন একদম লোয়েস্ট প্রাইসে আটশো পঞ্চাশ টাকায়, আটশো আশি টাকায়, যখন যে প্রাইসটা থাকে ইনশাল্লাহ, কোয়ান্টিটির প্রাইসে ইনশাল্লাহ। এগুলো থাকছে মাত্র তিনশো টাকায়, তিনশো বিশ টাকায়, এক্স তিনশো আঠারো ভালো প্রোডাক্ট ভালো প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপর যদি দেখে যে পুতুল স্পিকারটা খুবই ভালো স্পিকার, প্রাইস একদম সর্বনিম্ন থাকবে ইনশাল্লাহ, মাত্র পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকা পেয়ে যাবেন সেরা প্রোডাক্ট।
হুম পুতুল।
জি পুতুলের মধ্যে, বাট সাউন্ড কোয়ালিটি ভালো, বেটার সাউন্ড কোয়ালিটি ইনশাল্লাহ। তারপরে যদি দেখাই আসলে ইনশাল্লাহ আপনাদেরকে, যেটা হচ্ছে এই দেখেন এখানে দুটি স্পিকার একসাথে থাকবে, এম টোয়েন্টি ফাইভ অনলি এক হাজার পঞ্চাশ টাকা রাখছি আমরা, শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। ডাবল স্পিকার কিন্তু একসাথে কিন্তু joint join in join out হবে, কিন্তু দুটার একসাথে কিন্তু পেয়ার করা যাবে, আবার আলাদা করে রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ চাইলে সিঙ্গেল চাইলেও বাজাতে পারবে।
এছাড়া হোকর কুলারের, তারপরে হচ্ছে আপনার এই হোয়াইট সম্পূর্ণ প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্ট এ টু জেড সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে সবগুলো প্রোডাক্টের প্রাইস জানিয়ে দিব। এখানে যদি দেখাই মিলি টাকার মোবাইল অথবা ভ্যানিটি ব্যাগ অথবা আপনার দরকারি কোনো জিনিসের মধ্যে কিন্তু এগুলা রেখে দিতে পারেন, কিন্তু আপনারা কোথায় আছে ফাইন্ড আউট করতে পারবেন পারবেন খুবই ইজিলি ইনশাল্লাহ।
হুম
এগুলো নিয়ে বুঝ করা যায় অবশ্যই। এবং কি লাইটারের মধ্যে তিন চারটা কালেকশন আছে আমাদের কাছে। এই একটা জিনিস লাইটার, এটার মধ্যে তিন চারটা কালেকশন পেয়ে যাবেন আমাদের থেকে।
হুম
এটা অরিজিনাল ভার্সন আছে, কপি ভার্সন আছে।
এটার মধ্যে লাইট কাজ করছে, ফ্ল্যাশ লাইট হবে, ফ্ল্যাশ ইন আউট হবে।
হুম আচ্ছা,
এই একটা মডেল আছে এবং এটার মধ্যে সেম টু সেম একটা কপি আছে।
হুম
এটা একটু আপনার দামি প্রোডাক্ট। এবং এটা এটা আরেকটা আছে প্রোডাক্ট, এটা এটা যদি একটু আপনাকে দেখাই সম্পূর্ণ এটা খুলে, এক এক লাইটের মধ্যে আপনার বিভিন্ন ভ্যারাইটিস কাজ করবে। এটা হচ্ছে কি আপনার এখানে গ্যাস লাইট, স্ক্রুড্রাইভার, তারপরে এখানে যদি দেখাই, এই দেখেন এটা হচ্ছে আপনার একটা লাইট, তারপরে seat belt cutter, seat belt cutter থাকবে কেমন।
হুম
তারপরে এখানে থাকবে হচ্ছে আপনার হুইসেল, হুইসেল, এই যে এটা হচ্ছে হুইসেল।
হুম
সো একের ভিতর মানে সাত আটটা কাজ করতে পারবেন এবং এগুলো নিয়ে বুঝতে পারলে ইনশাল্লাহ ভালো একটা চাহিদা সম্পূর্ণ হবে।
হুম
Jio pocket router, pocket router নিয়ে বুঝ করতে পারবেন, ডিসপ্লে সহ ডিসপ্লে ছাড়া সবগুলোই পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
হুম হুম
এবং শর্ট গান, ছোট বড় দুইটা সাইজের শর্ট গান পেয়ে যাবেন লোয়েস্ট প্রাইসের মধ্যে ইনশাল্লাহ।
হুম
সর্বনিম্ন প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো আমাদের সংগ্রহ করতে পারবেন, একদম শর্ট গানগুলো।
আচ্ছা।
এটা ছোটটাও পেয়ে যাবেন আমাদের কাছে, বড়টা একদম আমাদের থেকে সরবরাহ করতে পারবেন ইনশাল্লাহ।
হুম
এর ওই দেখাই, সেক্ষেত্রে হচ্ছে হিউমিডিফায়ারের মধ্যে কয়েকটা মডেল পেয়ে যাবেন। এই একটা মডেল একটা জি নতুন, এগুলো নিউ আসছে, দুইটা দুইটা সবুজ হিসেবে ইউজ হবে ইনশাল্লাহ।
হুম একেবারে নতুন এগুলো। হুম হুম আচ্ছা।
তারপরে এই যে তিনটা ক্লাউড রেন, বৃষ্টির পানি পড়বে, অজরে পানি ঝরবে, এবং কিন্তু এটা কিন্তু আপনার হচ্ছে কি অনলাইনেও ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট কিন্তু ইনশাল্লাহ।
হুম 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 না, ব্যাপক চলে, অনেক চলে এটা।
অনলাইনে একটা ভালো চলে এটার মধ্যে জি ইনশাল্লাহ।
বৃষ্টির শব্দগুলো শোনা যায় রাতের বেলা ঝিমঝিম।
এটা হচ্ছে steady projector, steady light, স্টোনেট, স্টোনেট উপরে কিন্তু মহাকাশের মতো অনেকগুলোই জি জি ইনশাল্লাহ।
হুম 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 মানে ফিল দিবে সাদা সাদার মধ্যে দিলে।
ষোলো কালারের rose diamond lamp, rose diamond lamp, কালারগুলো কিন্তু চেঞ্জ হবে।
হুম হুম
তারপরে হারিকেন, হারিকেনের মধ্যে দুই তিনটা আছে কালার ভেরিয়েন্ট, ওরাম কালার, হোয়াইট কালার, দুটো তিনটা ভেরিয়েন্ট সবগুলো পেয়ে যাবেন।
হুম
এটা হচ্ছে আপনার জেলিফিশ, জেলিফিশ পেয়ে যাবেন।
হুম
জেলিফিশের মধ্যে স্পিকার আছে, জেলিফিশও আছে, এগুলো নিয়েও বুঝ করতে পারেন ইনশাল্লাহ, ভালো প্রোডাক্ট।
হুম
এছাড়া বিভিন্ন ধরনের কিউট ল্যাম্পগুলা, এগুলো সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। মোট আট দশটা ভেরিয়েন্টের আছে ল্যাম্পগুলা।
আচ্ছা। হুম
ভিডিওতে সবগুলো দেখা সম্ভব না, সেখানে শুধু কয়েকটা দেখাইছি আপনাদেরকে ইনশাল্লাহ। এখানে ওয়াটার প্যাটার্ন, ষোলোটা কালার চেঞ্জ হবে এটার মাধ্যমে, একটার মাধ্যমে ষোলোটা কালার চেঞ্জ হবে ইনশাল্লাহ।
আচ্ছা।
টাচ টাচ সিস্টেম থাকবে এটা, ষোলোটা কালার এটার মাধ্যমে চেঞ্জ হবে ইনশাল্লাহ।
হুম
এই একটা মেসেজ গান, এটা কিন্তু ভালো একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, একদম শরীরটাকে রিল্যাক্স রাখবে। এগুলো দিয়ে ইনশাল্লাহ বুস্ট করতে পারেন। সর্বনিম্ন প্রাইসে রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কোয়ান্টিটি প্রোডাক্ট নেবেন এক হাজার দুই হাজার, প্রোডাক্টের প্রাইস ইনশাল্লাহ একদম ডাউন করে দেবো। এই যে এটা হচ্ছে আপনার মাথার মেসেজ গান, মাথার মেসেজ গান, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। বাট প্রোডাক্ট অলওয়েজ স্টক থাকে না, যখন যে প্রোডাক্ট নিয়ে কাজ করা সে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ কাজ করতে পারবেন।
হুম
আমাদেরকে শুধু অগ্রিম জানালে হবে যে আপনি এই প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন।
হুম
এটা হচ্ছে মাথার মেসেজ গান, এই যে এইভাবে থাকবে, মাথা অটোমেটিক মেসেজ হবে।
হুম
এটা কিন্তু অনলাইনের মধ্যে এগুলো কিন্তু এখন ব্যবসায় সম্পূর্ণ একটা প্রোডাক্ট ইনশাল্লাহ। সো তারপরে যদি দেখাই, সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে যেহেতু আশি হাজার, বিশ হাজার, দশ হাজার ভ্যারাইটিস রকমের ভ্যারাইটিস রকমের পাওয়ার ব্যাঙ্কগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে সবচেয়ে most famous model M K five hundred, যেটা হচ্ছে M K five hundred gaming combo, gaming controller সহ পেয়ে যাবেন এটা আমাদের থেকে। একটা আছে এক সেট, এক সাটে একটা আছে এম ওয়ান প্রো, এগুলো একদম বেস্ট প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
হুম
এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার যে কোয়ান্টিটি লাগবে সেই কোয়ান্টিটি দেওয়া দেওয়া যাবে। এবং এগুলো কিন্তু আপনার হচ্ছে ভালো একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এমনের মধ্যে ফিল নেওয়া যাবে।
হুম
এছাড়াও এখানে লাইটিং আইটেম অনেক ধরনের আছে, টর্চ লাইট আইটেম আছে চার পাঁচ রকমের আরও আইটেম আছে, জি লাইট বড় ছোট আছে, কম্বো প্যাকেজের স্মার্ট ওয়াচ আছে অনেকগুলা। এই যে যেমন যে ছয়শো পঞ্চাশ টাকায়, তারপর সাতশো পঞ্চাশ টাকায় আপনার স্মার্ট ওয়াচ যার প্রয়োজন তারা ইনশাল্লাহ আমার থেকে বেস্ট প্রাইসে পাবেন।
মানে এগুলো তো আপনি দেখায় শেষ করতে পারবেন।
এম ষোলো এটাও অনেক ভালো একটা প্রোডাক্ট, প্রাইস আছে বর্তমানে মাত্র আমরা আপনাদের জন্য পাঁচশো আশি টাকায়।
হুম
কে টেনের প্রাইস যাচ্ছি বর্তমানে মাত্র আমরা আটশো পঞ্চাশ টাকায়, নশো টাকা রাখছি।
হুম
ডিজের জিরো নাইন মাত্র ছয়শো ছয়শো তিরিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, যখন যে প্রোডাক্টের প্রাইস থাকে তখন ওই ওই রকম প্রাইস আছে ইনশাল্লাহ।
হুম
তারপরে এখানে যদি দেখে চার্জার, চার্জার আইটেমের মধ্যে আপনার one plus, Vivo, Realme, Oppo, Xiaomi, Mi hundred percent authentic প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, রিগার্সি সহ সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম
প্রোডাক্ট এ টু জেড হোকোর কেবল পেয়ে যাবেন পঞ্চান্ন ষাট টাকায়, বিশ টাকা, বাইশ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, এ টু জেড সবগুলো কেবল আছে। রিগার্সি একটা এয়ারপডস মানে হেডফোন নিবেন, এটা তিনশো পঞ্চাশ টাকা একটা পড়বে প্রাইস, আর এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা। সেটার কারণটা হচ্ছে কি, সবাই ভাঙে বলো না, আমি ভাঙে বলছি, সেটা হচ্ছে আপনার দুটো ভেরিয়েন্ট আছে, একটা অরিজিনাল, একটা কফি। সো অরিজিনালটা অরিজিনাল প্রাইস, কফিটা কফি প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়াও রিগার্সির পঞ্চাশ ঘন্টা, ষাট ঘন্টা, একশো ঘন্টা বিভিন্ন প্রাইসে পেয়ে যাবেন। হোকোর অথেন্টিক দুশো ঘন্টা, একদম হান্ড্রেড পার্সেন্ট দুশো ঘন্টা শো করবে এই হোকোর প্রোডাক্টের মধ্যে, এবং আপনারা ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতে পারবেন ভালো প্রাইসের মধ্যে ইনশাল্লাহ।
হুম কোয়ান্টিটি মানে ভালো কোয়ালিটির প্রোডাক্ট হোক তো ব্র্যান্ড, এটা স্বাভাবিক, তারা একেবারে লো কোয়ালিটির প্রোডাক্ট করবে না।
জি জি অবশ্যই একশো ঘন্টা, দুশো ঘন্টা ইএনসি সাপোর্টেড সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। হোকোর এগুলো হচ্ছে ইএনসি সাপোর্টেড একশো ঘন্টার, এগুলো ভালো প্রাইসের মধ্যে সেল করতে পারবেন এবং আপনাদের শপের মধ্যে রাখতে পারবেন।
হুম
তাছাড়া যারা রিং লাইট নিতে চান, রিং লাইট একদম লোয়েস্ট প্রাইসের মধ্যে রিং লাইটগুলো, সেই রিং লাইটগুলো পেয়ে যাবেন দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, একুশ ইঞ্চি, এ টু জেড যা যেটা প্রয়োজন চাহিদা মোতাবেক সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। এয়ারপডসের কাভার পেয়ে যাবেন ইউনিক ইউনিক, প্রায় একশোটার উপরে এয়ারপডসের cover, memory card, pen drive, একটা দোকান সাজানো সাজানোর জন্য যে যে প্রোডাক্টগুলো প্রয়োজন ইনশাল্লাহ সবগুলো পেয়ে যাবেন। আমাদের পলিসি আছে কিছু, পলিসিগুলো আমি বলে দিই। পলিসির মধ্যে হচ্ছে গিয়ে আপনারা আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পরে চার্জার, কেবল অথবা যেটা ব্যাটারি জাতীয় আইটেম না, সেটা ছাড়া প্রত্যেকটা প্রোডাক্ট এক মাসের মধ্যে এক্সচেঞ্জ করার সুযোগ থাকছে। মানে নতুন ব্যবসা দিচ্ছেন, প্রোডাক্ট বিক্রি করা যাচ্ছে না, সেক্ষেত্রে হচ্ছে এক মাসের একটা সুযোগ থাকছে, প্রোডাক্টগুলো পরিবর্তন করে অন্য প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। যে বিষয়টা সেটা হচ্ছে যারা রিসেলিং করতে চান, একদম বিনা পুঁজিতে। আমরা বলবো কি আপনারা এছাড়া যে যেটাই করতে চান ডিজিটাল মার্কেটিং মার্কেটিং সম্বন্ধে অবশ্যই ধারণা থাকতে হবে। যদি ডিজিটাল মার্কেটিং সম্বন্ধে ধারণা না থেকে মনে করেন যে বিজনেসের নামলেই মানে ইনকাম, তা কখনোই না। আমরা আপনাকে যথেষ্ট পরিমাণ হেল্প করবো, বাট আপনার প্রপার একটা নলেজ থাকা লাগবে। হয়তো আপনাকে মানি গ্রোথ থাকতে হবে, না হয়তো নলেজ গ্রোথ থাকতে হবে, একটা না একটা। আর ইনশাল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো প্রোডাক্টে কোনো সমস্যা পায়, ইনশাল্লাহ কোনো কোনো ঝামেলা থাকে, সেক্ষেত্রে আমি এখানে যে স্ক্রিন দেওয়ার নাম্বার আছে সেটা আমাদের দোকানের নাম্বার। আপনারা পার্সোনালি আমার সাথে কথা বলতে চাবেন, বা আমি আমাদের একটা গ্রুপ আছে সেই গ্রুপে জয়েন যুক্ত করে দিই। কারো যদি কোনো প্রোডাক্টটা বিগত সময়ে আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন, সমস্যা হয়েছে বা ভবিষ্যতে সমস্যা হবে, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যেহেতু আমাদের অফিস আলাদা, দোকান আলাদা, সেক্ষেত্রে অর্ডারগুলো অফিসে নেওয়া হয় এবং কি কমপ্লেনগুলো আমি অনলি একমাত্র কমপ্লেনগুলো আমি দেখি ইনশাল্লাহ। তো সবাই সুস্থ কামনা করি ইনশাল্লাহ, এবং কি বিজনেসের গ্রো কামনা করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
চমৎকার একটা ভিডিও ছিল, ভিডিওটা শেয়ার করবেন ইনশাল্লাহ, কারণ শেয়ার না করলে আপনি হারাই ফেলতে পারেন, আর আপনার একটা শেয়ার আরেকজনের উপকার হবে। মাইনুল ভাই আপনাদের জন্য যেহেতু এই ধরনের ভিডিও দেয়, তার পরবর্তী ভিডিওতে কি আনবো আমরা সে বিষয়টা কিন্তু আপনারা কমেন্টে মতামত জানাতে পারেন। আপনাদের একটা মূল্যবান কমেন্টে আমাদেরও সহযোগিতা হয়। ধন্যবাদ।